আসলে এই ভাতটা খাইতে মানে ইচ্ছা করতেছে না, মানে পান্তা ভাত খাইতে পারি না। আসলে কপালে আল্লাহ তাআলা শুধু খালি দুঃখই লেখছে, সুখ লেখে নাই। এই দুঃখ পিছ ছাড়স না কে, আমার জীবনে খালি কি দুঃখই থাকবে বলেন? মানে সকালে ঘুম থেকে উঠে যে একটু ভালো খাবার খাবো তাও খাইতে পারি না। দেখেন পান্তা ভাত খাচ্ছি, মানে খুব কষ্ট লাগতেছে, মানে ভিতর থেকে মানে বের হয়ে আইতেছে খাবার, মানে ভিতরে ঢুকাইতে পারতেছি না। কতবার খাওয়া যায় জানেন? একটা খাবার আপনি একবারই খেতে পারবেন, বারবার খেতে পারবেন না। আর আমি প্রতিনিয়ত এই পান্তা ভাত খাওয়ার মানে একটা আমার মানে পেশা হয়ে গেছে। আল্লাহ তাআলা মনে হয় আমার জীবনে সুখ লেখে নাই। যখন আমার জন্ম, আমি পৃথিবীর মাঝে আসছি, তখন মনে হয় বিধাতার কাছে কালি ছিল না লেখার মতো, যে একটু সুখ লেখার জন্য। আমার অল্প বয়সে বিয়ে হয়ে ডিভোর্স হয়ে গেল, তাও আবার বাচ্চা একটা রেখে চলে গেছে। আবার হই নাই একটা কোটিপতির ঘরে, যে আমার বাবা মা কোটিপতি আছে, টাকা পয়সা আছে, যে না আমার জীবনে ভালো হবে, তাও না। দেখতেই পারছেন আপনারা, আমি দেখাইছি আমার বাবা মা কত বড় হতভাগ্য গরিব, তাহলে আমার কপালটা কেমন হইতে পারে? মানে খাবার খাইতে পারতেছি না, সকালে আমার ওষুধ খাইতে হবে। মানে দেখেন পান্তা ভাত খাইতেই মনে চাইতেছে না, তবুও খাইতেছি। কি করব জীবনে আসলে এই দুঃখ কোন সময় কি যাবি না আমার পিছেরা জানি না। আপনারা সবাই দোয়া দোয়া করবেন। আসছি ঢাকা শহরে নিজের দুঃখ দুঃখটাকে জানি বিলাই দেওয়ার জন্য, যে আমি জীবনে একটু সুখ পাবো। কিন্তু আদৌ কি এই নিষ্ঠুর ঢাকা শহর কি আমাকে সুখ দিতে পারবে আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করব যে আমার জীবনে আমি সুখ আনবই আনবো। কি কারণে আল্লাহ তাআলা কেন দিবেন আমাকে সুখ? আমাকে পৃথিবীর মাঝে পাঠাইছে, কেন সুখ দেবে না? এটাই দেখি একটু ভাত খাই দেখি, খাইতেও পারি না, মানে মুখের থেকে বের হয়ে আসে, ভাল লাগতেছে না। এটি এটি কতদিন খাবো আল্লাহ আমার কতদিন এটা জায়গায় রাখছে খাবার। সবাই যায়, মানুষ অনেক কিছু দেখি জানেন, ভিডিও দেখি না, অনেক খাবার দাবারের ভিডিও দেখি, মনে হয় যদি আমিও খেতে পারতাম, কিন্তু আসলে এই সামর্থ্য না থাকলে কেমনে খাবো? টাকা হলো সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকে বলবেন যে কেন আপনার এত তাড়াতাড়ি এরকম অবস্থা? আপনারা সবাই জানেন যে আমার বাচ্চাটা আমার ফালাইতে হয়ে যাওয়ার পর থেকে কিন্তু আমার এই অবস্থাগুলো শুরু হয়েছে। হ্যাঁ, আমি আগে ভালো খাইছি বা ভালোভাবে চলছি, কিন্তু আল্লাহ তাআলা কেন ক্ষণিকের জন্য সুখ দিল, আমাকে কেন চিরস্থায়ী এই সুখটা দিল না? আর অনেকে আমাকে বলেন যে আসলে আসো, আসলে ভাই সৎ করে থাকাটা আসলে এই পৃথিবীর মধ্যে অনেক কষ্টদায়ক। আমি খাইতে পারতেছি না, তাতে আমার কোনো হয়তো কষ্ট লাগতেছে, কিন্তু একটা সময় আল্লাহ তাআলা ভালো কিছু দিবেই দিবে। চেষ্টা করলে কোনোদিনও বিফলে যায় না। আর সবাই দেখবেন আমার ভিডিওটা, আশা করি আপনাদের কাছে অনুরোধ রইল সবাই ভিডিওটা দেখবেন আর আমার দুঃখগুলো সবার কাছেই শেয়ার করবেন আশা করি।